তোমার সেই কোমল গালে করে নেব কিস। তোমার কথা ভাবতে ভাবতে কেটে যাচ্ছে দিন। ঘুমের চোখে তোমায় চাইছে মন পাশে, মনকে তুমি আদর করে রাখবে। দুঃখ প্রকাশ করছি আমি তোমার সামনে, আমার এই মন তোমায় খোঁজে গভীর বনে। চঞ্চল মনের নেই যে কোনো ওষুধ, মনকে ভালো রাখার জন্য ভালোবাসা চাই খুব। দুঃখের দিনেও আমি তোমায় ভালোবাসা দেব, আমার কষ্টের দিনে আমি কি তোমায় পাবো? মনের মাঝে আজ উঠছে বিশাল ঝড়, ভেঙে দিচ্ছে আমার স্বপ্নের ঘর। অবেলায় দিন কাটে, আশা নেই কারো ওপর, আমি আর নেই কারো ওপর নির্ভর। কান্না করে করে ভিজে গেল কোলবালিশ, কাকে শোনাবো আমি প্রেমের নালিশ? হৃদয় ভরা ভালোবাসা তুমি সামলে নেবে, তুমি এই এরপর আমায় নিজের বানাবে। করছি চেষ্টা আমি তোমার থেকে দূরে যাওয়ার, চেষ্টা করছি আমি তোমায় ভুলে যাওয়ার। ফাঁকা আকাশে আজ পড়ছে বাজ, আমায় নিয়ে চর্চা করা এখন লোকের কাজ। বুকটা আমার করে ধুকবুক, তোমার মধ্যে আমি খুঁজে বেড়াই সুখ। অগুন্তির বাইরে তোমার করা এস এম এসগুলো, বন্ধ হওয়া ভালোবাসার আগুন আবার ঘুরে জ্বালালো। আজ তুমি মেনেছ আমার ভালোবাসা ঠিক, আমার ভালোবাসাকে হীন করে পেয়েছ সঠিক দিক। প্রেমের কথা আমায় তুমি আজ শোনালে, আজ আমার মনটাকে তুমি মানালে। ধরতে বলেছিলে হাত, তাই তো ধরেছি, ভালোবাসতে বলেছিলে, তাই তো বেসেছি।